ব্ল্যাক মানিতে আমি চাই যে অ্যাজ এ ফিল্ম এইটা সবার ইসে আসুক, সবার ভালো লাগুক। এখানে অনেক ক্যারেক্টার আছে, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে, সব মিলেই তো যদি একটা প্রোডাকশন ভালো হয় তাহলেই ভালো লাগবে। মানে এককভাবে বলবো না যে এ খুব ভালো করেছে বা আমি খুব স্যাটিসফাইড, নো। মানে as a whole total black মানির যে টিমটা ভালো করেছে এবং এটার রেজাল্ট দর্শক পাবে। ভিউ বিষয়টাই হচ্ছে আমার কাছে মনে হয় যে সামগ্রিকভাবে শিল্পের খুব ক্ষতি করেছে। কারণ ভিউ কোনো ক্রাইটেরিয়া হইতে পারে না একটা ভালো অভিনয়ের বা ভালো নাটকের বা ভালো সিনেমার, এটা কোনো ক্রাইটেরিয়া হতে পারে না। বাট এটা একটা এমনই বাণিজ্যিক ইস্যু যে এখন ভিউ ছাড়া যার যে আর্টিস্টের ভিউ নেই সে কতটা ভালো অভিনেতা বা অভিনেত্রী বা কতটা দক্ষ সেটা দেখবে না। ভিউ দেখতেছে পোলাপান বা যারা যারা দেখে সংখ্যা বাড়ছে, ভিউ মানে ইনফ্যাক্ট যারা প্রডিউস করে, মানে এটা তো অতিরিক্ত বিজনেস ওরিয়েন্টেড হয়ে গেছে। এইটা তো ব্যাপক পার্থক্য তো একসময় ছিলই। মানে আমাদের নাটক, আমাদের সিরিয়ালগুলো দেখার জন্যে কলকাতার মানুষ আমরা যতদূর জানি ওয়েট করতো। হ্যাঁ, সো এখন কি অবস্থা আমি লেটেস্ট অবস্থা কি জানি না, মানে বাট আমি মনে করি আমাদের বাংলাদেশের নাটকের যে জীবন, বাংলাদেশের নাটকের যে প্রেজেন্টেশন থাকে, যে ইমোশন থাকে, সেইটা এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে আমরা খুব ভালো অবস্থানে আছি মানসিকতার উপরে। ঠিক আছে, যে হয়তো শুরুই হয়েছে আমার নাটক দিয়ে দীর্ঘদিন কাজ করে, কিন্তু এখন তার সে এমন একটা পর্যায়ে তার ডিমান্ড এত বেড়েছে, প্রচুর ভালো অভিনয় করার জন্যই বেড়েছে, কিন্তু দেখা যাচ্ছে তার শিডিউল পাইতেও আমাকে মাসের পর মাস ওয়েট করতে হয়। বাট আমি চেষ্টা করি যে আমি কোনো শিল্পীর উপরে ডিপেন্ডেন্ট হয়ে আমি জীবনেও কাজ করিনি, আমি নতুন তৈরি করি, নতুনভাবেই তারা যার যার যোগ্যতা অনুযায়ী তারা জায়গায় চলে যায়। রাফির কাছ থেকে রাফির কাজ দেখে তো আমি শিখেছি। আমি রাফির কাজে হয়তো আমার 4 দিন থাকলে আমি 7 দিন গিয়ে বসে থাকি, কারণ আমি দেখতে চাই ও কিভাবে কাজ করে। এবং এত মনোযোগ দিয়ে ডিরেক্টর ফিল্মের ক্ষেত্রে কাজ করে এরকম কম দেখেছি। মানে আমি ও ধ্যান জ্ঞান থাকে, ইভেন ওর সাথে নর্মালি শুটিংয়ের সময় আমরা কথা বলারও সুযোগ পাই না, কারণ একদম ফুল সুইং এসে ফিল্মের মধ্যে থাকে। ব্ল্যাক মানিতে আমি চাই যে অ্যাজ এ ফিল্ম এইটা সবার ইসে আসুক, সবার ভালো লাগুক। এখানে অনেক ক্যারেক্টার আছে, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে, সব মিলেই তো যদি একটা প্রোডাকশন ভালো হয় তাহলেই ভালো লাগবে। মানে এককভাবে বলবো না যে এ খুব ভালো করেছে বা আমি খুব স্যাটিসফাইড, নো। মানে as a whole total black মানির যে টিমটা ভালো করেছে এবং এটার রেজাল্ট দর্শক পাবে।